হঠাৎ এ কেমন লুকে এ কেমন স্টাইলে হাজির হলেন স্বপ্নম হ্যালো বিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাক সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে সব থাকবেন ফেসবুক পেজে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনও দিয়েছেন লাভে মজি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটোদের দেখা যাচ্ছে এদিক সেদিক নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা বন্ধ দিয়েছেন স্বপ্নম বুবলি তো সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লোকের স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন তো সুপ্রিয় দর্শক বুবলির এমন লোক দেখে আপনি কী ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন বন বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তো আমাদের সাথে থাকুন অসংখ্য ধন্যবাদ পূর্বে ভিডিওটি উপভোগ করার জন্য